আমার আজকের রেসিপি চিংড়ি পটল, খুব ট্রেডিশনাল বেঙ্গলি একটা রেসিপি। চলুন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাক। এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে তেল। এরপরে আগের থেকে কেটে রাখা পটলগুলোকে এর মধ্যে দিয়ে সামান্য একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নেব। এদিকে আমার পটলগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে রাখা আলুগুলোকে। এরপরে এর মধ্যেও সামান্য একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে লাল করে ভেজে উঠিয়ে নেব। এরপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে উঠিয়ে রাখবো। এদিকে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। এরপরে একে একে মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো বাটা। এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটুখানি চিনি দিয়ে এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দুই তিন মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রেখে দেব। মশলাটাকে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে এর মধ্যে আগের থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রেখে দেব। এদিকে আমার আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এটাকে খুব ভালো মতো কষিয়ে আগের থেকে ভেজে রাখা পটলগুলোকে এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এরপরে আমি এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে দিয়ে দেবো উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে কী হয়, স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এরপরে এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে দেবো। এদিকে এটা আমার খুব ভালো মতো ফুটে গেছে। এরপরে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, সামান্য একটুখানি গরম মশলা দিয়ে কিছুক্ষণ খুব ভালো মতো মিশিয়ে নেব। তো আপনারা আপনাদের স্বাদ মতো নুন ঝালটা চেক করে নেবেন, আমি চেক করে নিয়েছি। আর রেডি হয়ে গেছে ট্র্যাডিশনাল রেসিপি। তো লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।